আমরা খুলে দেখাচ্ছি তিনটা, এই হচ্ছে একটা, চারটা কালার। যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আপনারা নিয়ে নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা, অনেক সুন্দর একটি ডিজাইন হবে, কালারফুল এবং অনেক সুন্দর।
এরপর দেখবেন
আর এর থেকে যদি অধিক লাভ করতে চান একটু অপেক্ষা করে ভিডিওটি দেখুন, আমি সেই ধরনের মালও আজকে ভিডিওতে আপনাদের দেখাবো। এই হচ্ছে কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালারের থ্রি পিসগুলো, কত সুন্দর সুন্দর কালারের থ্রি পিসগুলো দেখেন। এই হচ্ছে কত চমৎকার সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের পিছনের সাইড, পিছনের সাইডটা দেখুন কত সুন্দর চমৎকার পিছনের সাইড হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়, অনেক চমৎকার একটি সালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইন, ওড়নার ডিজাইনটাও থাকবে অনেক সুন্দর, পাঁচ হাত নামাজি ওড়না হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। এভরিওয়ান, যদি আপনাদের এই ডিজাইনটি ভালো লাগে তাহলে চারশো আশি টাকা দামের মধ্যে এই থ্রি পিসটা নিতে পারেন। এই ডিজাইনটা আজকে চলে আসলাম নতুন একটি ভিডিওতে, আর নতুন ভিডিওতে নতুন কিছু কালেকশন থ্রি পিস দেখাবো। শুরুতে আমি এখানে দেখিয়ে দিচ্ছি স্ক্রিনে যে যে দামে থ্রি পিসগুলো থাকবে পাঁচশো দশ টাকা, চারশো আশি টাকা থাকবে, আটশো দশ, আটশো বিশ টাকা জমজমের মধ্যে কিছু থাকবে এবং বুটিক্সের মধ্যে কিছু থাকবে। তো চলেন আমরা প্রথমেই আমরা দোকানের ঠিকানা একটু জেনে নিই এবং জেনে নিয়ে যদি আমরা আসি স্ক্রিনশট দিয়ে চলে আসবো। ইসলামপুর ঢাকা লায়ন টাওয়ার মার্কেট পনেরো ষোলো নম্বর দোকান ফুরকান ফেব্রিক্সে চলে আসবেন। এই ডিজাইনটি দেখুন কত সুন্দর, যে ডিজাইনগুলো ভালো লাগবে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে ফেলবেন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, খুবই চমৎকার। যারা কম দামের মধ্যে জমজম নিতে চান তারা কিন্তু চারশো আশি টাকার মধ্যে এই থ্রি পিসগুলো নিতে পারেন। এই যে জমজম সুইস কটন, যারা কম দামি চান জমজম চারশো আশি টাকা দামে জমজম। এই হচ্ছে কামিজের সামনের সাইড আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড। পিছনের সাইডটা অনেক সুন্দর চমৎকার, কালারের গ্যারান্টি রয়েছে। মোটামুটিভাবে স্যালোয়ারের কাপড়টা স্ট্যান্ডার্ড একটি সাইজের স্যালোয়ারের কাপড় হবে, কামিজের ওড়নাটা হবে অনেক সুন্দর। এগুলো প্রতিটার মধ্যে কিন্তু জমজমের মনোগ্রাম করা হবে, প্রত্যেকটার ভিতরে মনোগ্রাম করা হবে। এগুলো মাস্টার কপি জমজম। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখবো, ওড়নাটা দেখি কত সুন্দর, পাঁচ হাত নামার জন্য হবে, ফ্রি সাইজের হবে, যথেষ্ট পরিমাণে ফ্রি সাইজের হবে। এই থ্রি পিসের কালার হবে চারটা কালার, চারটা কালার আমরা স্ক্রিনে দেখিয়ে দিব। একটি কালার, দুইটি কালার, একটা কালার তো আমরা খুলে দেখাচ্ছি, তিনটা, এই হচ্ছে একটা, চারটা কালার। যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আপনারা নিয়ে নিতে পারেন। এরপর দেখাবো আরেকটি ডিজাইন। এই ডিজাইনটা দেখুন কত সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। এই ডিজাইনটা একটু দেখে নিই। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা, অনেক সুন্দর একটি ডিজাইন হবে, কালারফুল এবং অনেক সুন্দর। যারা নতুন উদ্যোক্তা অল্প টাকা বেশি ব্যবসা করতে চান তারা কিন্তু এই থ্রি পিসগুলো নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। আপনি চিন্তা করবেন যে এই এই থ্রি পিস নিয়ে বেশি লাভ করবেন, তাহলে কিন্তু হবে না। আপনার লাভ করতে হলে দামি থ্রি পিস নিতে হবে, আর এইগুলো আপনার রাখতে হবে দোকান চালানোর জন্য। চারশো আশি করে নিয়ে সাড়ে পাঁচশো ছয়শো টাকা অনায়াসে এগুলো বিক্রি করতে পারবেন। আর এর থেকে যদি অধিক লাভ করতে চান একটু অপেক্ষা করে ভিডিওটি দেখুন, আমি সেই ধরনের মালও আজকে ভিডিওতে আপনাদের দেখাবো। এই হচ্ছে কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালারের থ্রি পিসগুলো, কত সুন্দর সুন্দর কালারের থ্রি পিসগুলো।
এই হচ্ছে আরও একটি ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই ডিজাইনটা দেখুন কত সুন্দর চমৎকার একটি ডিজাইন, চারশো আশি টাকা দামে থাকবে, চারশো আশি টাকা দামে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা দেখেন কত চমৎকার সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের পিছনের সাইড, পিছনের সাইডটা দেখুন কত সুন্দর চমৎকার পিছনের সাইড হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়, অনেক চমৎকার একটি সালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইন, ওড়নার ডিজাইনটাও থাকবে অনেক সুন্দর, পাঁচ হাত নামাজি ওড়না হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। এভরিওয়ান, যদি আপনাদের এই ডিজাইনটি ভালো লাগে তাহলে চারশো আশি টাকা দামের মধ্যে এই থ্রি পিসটা নিতে পারেন, এই ডিজাইনটা নিতে পারেন। এই থ্রি পিসের যে ডিজাইন রয়েছে এই ডিজাইনের কালার হবে চারটা কালার, আমরা তিনটা কালার দেখাবো একদম ভাঁজ করা একটা স্যাম্পল আমরা প্রতিটার মতো খুলেই দেখিয়ে দিই। এই হচ্ছে আরেকটি ডিজাইন, মিষ্টি কালারের মধ্যে একটি ডিজাইন দেখাবো। চারশো আশি টাকা গোল আহমেদ জমজম, চারশো আশি টাকা গোল আহমেদ জমজম থ্রি পিসগুলো পেয়ে যাবেন আমার কাছ থেকে চারশো আশি টাকা। এই হচ্ছে কামিজ, দেখুন কত সুন্দর চমৎকার একটি কামিজ হবে। এই হচ্ছে কামিজটা দেখুন কত সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। কামিজের সামনের সাইড হবে এইটা, আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে এইটা। এই হচ্ছে কামিজের পিছনের সাইড, খুবই চমৎকার একটা ডিজাইন। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে, অনেক চমৎকার একটি সালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়না। আজকে ভিডিওতে শুধু চারশো আশি নয়, চারশো আশি টাকা ছাড়াও কিন্তু পাঁচশো দশ এবং আটশো মধ্যে সব দেখাবো। তো এটার মধ্যে কালার হবে, এই হচ্ছে একটা কালার, হ্যাঁ এই হচ্ছে একটা কালার, এই হচ্ছে একটা কালার, দুইটা কালার, এই হচ্ছে একটা কালার, তিনটা কালার। তো এক দুই তিন, এই হচ্ছে একটা, মোট চারটা কালার স্ক্রিনে আপনারা পেয়ে যাবেন। চারশো আশির মধ্যে আমরা আরেকটি ডিজাইন দেখাই। এই ডিজাইনটাও চারশো আশি টাকা দামের মধ্যে হবে। এই হচ্ছে কামিজটা দেখুন কত সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে, কত সুন্দর একটি চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটা দেখুন হেভি সুন্দর, চারশো আশি টাকা। আপনারা গোল আহমেদও বলতে পারেন, জমজমে বলতে পারেন, জমজমের মনোগ্রাম দেওয়ারও থাকবে, আপনাদের যেভাবে খুশি। যারা বলেন না যে কম দামি জমজম পান, তাদের জন্য কিন্তু এই আইটেম মালগুলো খুব ভালো হবে। এই হচ্ছে স্যালোরনা হাতা, খুব চমৎকার। কালারগুলো একটু দেখাবো। এই হচ্ছে কালারগুলো দেখুন, কালারগুলো খুবই সুন্দর সুন্দর কালার হবে। দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এরপর আমরা আরও একটি ডিজাইন দেখাবো। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে, ভালো লাগলে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে ডিজাইনটি, অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে ডিজাইনটা দেখুন কত সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। দেখুন যদি ভালো লাগে তাহলে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড় হবে, অনেক স্ট্যান্ডার্ড একটি স্যালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে অনেক স্ট্যান্ডার্ড একটু ওড়না হবে, ওড়নার ডিজাইনটা থাকবে অনেক সুন্দর, পাঁচ হাতের মধ্যে বড় সাইজের হবে, ফ্রি সাইজের হবে। আর প্রতিটা থ্রি পিসে কালার গ্যারান্টি রয়েছে। আর আমাদের ঠিকানা কিন্তু আমরা ভিডিও শুরুতে বলেছি, যারা যারা থ্রি পিস পাইকারি নেবেন চারশো আশি টাকা দামের মধ্যে দেখুন এই কালারগুলো হবে, এটা তিনটা কালার, স্ক্রিনশট দিয়ে নেবেন। এই একটা কালার, এই একটা, এই একটা, আর একটা খুলে দেখিয়েছি, মোট চারটা কালার হবে এই ডিজাইনটার। হলুদ বাসন্তীর মধ্যে একটু ডিজাইন দেখাবো চারশো আশির মধ্যে। দেখুন এই ডিজাইনটা একটু দেখি আমরা ভাঁজ খুলে দেখাই। এই ডিজাইনটা অনেক সুন্দর ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে।
ইসলামপুরের পাইকারি দোকান থেকে আমরা এই থ্রি পিসগুলো আপনাদের দিচ্ছি। ইসলামপুর পাইকারি দোকান থেকে এই থ্রি পিসগুলো দিচ্ছি। কালার যেমন রং তেমন, ডিজাইনও নতুনত্ব ডিজাইন সব আমার কাছে পাবেন, একের মধ্যে সব। বুটিক্সের মধ্যে ভালো ভালো থ্রি পিসের কালেকশন আমাদের কাছে রয়েছে। আপনারা এক এক করে আমাদের দোকানে চলে আসবেন, এসে দেখে মনের মতো করে থ্রি পিসগুলো কিনে নিতে পারবেন। চারশো আশি টাকা দামের মধ্যে আরেকটি ডিজাইন দেখাই। এই ডিজাইনটা অনেক সুন্দর, চমৎকার একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর, চমৎকার একটি ডিজাইন হবে। এই যে ডিজাইনটা দেখুন কত সুন্দর, কালো কালারের মধ্যে এই ডিজাইনটা পাবেন, কালো কালারের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাবেন। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে, পিছনের সাইড হবে অনেক সুন্দর চমৎকার একটি পিছনের সাইড হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা একটু খুলে দেখাই। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। এভরিওয়ান, যদি আপনাদের এই সব থ্রি পিসের ডিজাইনগুলো আপনাদের মোটামুটিও ভালো লেগে থাকে তাহলে নেবেন, কারণ এই থ্রি পিসগুলোর দাম কম তো অনেক ভালো বিক্রি করতে পারবেন। আমি আশাবাদী যারা এই থ্রি পিসগুলো নেবেন খুব ভালো বিক্রি করতে পারবেন। এই হচ্ছে কালারগুলো দেখুন, কালারগুলো খুবই চমৎকার এবং খুব স্ট্যান্ডার্ড লাইট ডিপ কালার মিলিয়ে কিন্তু এই ডিজাইনগুলো তৈরি করা হয়েছে। এরপর যে ডিজাইনটি দেখাবো দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে, অনেক চমৎকার সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা অনেক চমৎকার একটি ডিজাইন। দেখুন ফিরোজা কালারের মধ্যে এই ডিজাইনটি পাবেন। এই হচ্ছে ডিজাইনটা দেখুন অনেক সুন্দর ফিরোজা কালারের মধ্যে এই ডিজাইনটি পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইন, পিছনের ডিজাইনটা দেখুন কত চমৎকার ডিজাইন হবে পিছনের। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা হবে, অনেক চমৎকার একটি সালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়না, এটার মধ্যে সেম চারটা কালার হবে, কালার চারটা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে কালারগুলো দেখুন খুব সুন্দর চারটা কালার হবে, খুবই চমৎকার ডিজাইন। এগুলো সব চারশো আশি টাকা দামের মধ্যে দেখানো হলো। এখন আপনাদের দেখাবো কালামকারির মধ্যে পাঁচশো দশ টাকা। যারা কালামকারি প্যাটেল নিতে চান পাঁচশো দশ টাকার মধ্যে এগুলো নিতে পারেন। এই হচ্ছে কামিজটা দেখবেন কত সুন্দর চমৎকার ডিজাইন হবে, কত সুন্দর এবং খুবই চমৎকার ডিজাইন হবে। দেখবেন এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা, কালোর মধ্যে এই ডিজাইনটা পাচ্ছেন, কালোর মধ্যে। এই হচ্ছে কামিজটা সামনের ডিজাইন করা হবে। আর এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইন, পিছনের ডিজাইনটা দেখুন কত সুন্দর চমৎকার ডিজাইনের পিছনের হবে। আর এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড় হবে, অনেক চমৎকার একটি স্যালোয়ারের কাপড় হবে, অনেক চমৎকার একটু ওড়না হবে। ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা। আপনারা যদি এই ডিজাইনগুলো পছন্দ করেন তাহলে আপনারা নিতে পারেন। আর অপেক্ষা করেন, আজকে ভিডিওতে অনেক সুন্দর সুন্দর ড্রেস দেখাবো, প্রতিটা ড্রেস থাকবে মনের মতো করে ডিজাইনগুলো থাকবে। এরপর দেখাবো এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে, ভালো লাগলে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, খুব চমৎকার একটি চকলেট কালারের ডিজাইন পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা পেয়ে যাবেন খুব সুন্দর। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা অনেক সুন্দর হবে। এই হচ্ছে কামিজের ওড়না, মাত্র পাঁচশো দশ টাকায় কিন্তু এই থ্রি পিসগুলো পাইকারিতে পাবেন, মাত্র পাঁচশো দশ টাকায় এই থ্রি পিসগুলো পাইকারি পাবেন। এই হচ্ছে কামিজটা দেখুন, এই হচ্ছে কামিজটার ওড়না দেখুন, ওড়নাটা বিশাল বড় সাইজের নামাজি একটু ওড়না হবে। যদি ডিজাইনটা ভালো লাগে তাহলে অবশ্যই এখনই অর্ডার করে কনফার্ম করে ফেলবেন। এটার মধ্যে দেখুন কালারগুলো একটু দেখিয়ে দিই, কালো কালার হবে, রানি কালার হবে, ব্লু কালার হবে, আর চকলেট কালার তো আমরা অলরেডি একটা দেখিয়ে দিয়েছি। এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো দেখবো আমরা এই ডিজাইনটি দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে। এই ডিজাইনটা দেখুন, এটা গ্রিন কালারের মধ্যে এবং রানি, রেড এবং বিস্কিটের মধ্যে ডিজাইনটি পাবেন। প্রাইস থাকবে পাঁচশো দশ টাকা। পাঁচশো দশ টাকা প্রাইসে কিন্তু এই থ্রি পিসগুলো আপনারা আমাদের কাছ থেকে সরাসরি পাইকারি দামে নিতে পারবেন, সরাসরি পাইকারি দামে নিতে পারবেন। এই হচ্ছে সালোয়ারের কাপড় হবে, এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইন হবে। ওড়নার ডিজাইনটা আমরা একটু খুলে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে ওড়নার ডিজাইনটা হবে, দেখুন এই হচ্ছে ওড়নার ডিজাইনটা। আপনারা অবশ্যই অবশ্যই এই থ্রি পিসগুলো স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। আমরা এই ডিজাইনের কালারগুলো একটু দেখে নিব। এই হচ্ছে কালারগুলো, খুব চমৎকার স্ট্যান্ডার্ড টাইপের কালার হবে, খুবই ভালো মানের। এরপর আমরা দেখাবো আরও একটি ডিজাইন। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে, দেখবো আমরা এই ডিজাইনটি। দেখুন এটা কিন্তু ভাইরাল ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটা দেখুন, খুবই চমৎকার একটি ডিজাইন হবে। এই ডিজাইনটা দেখুন, খুবই চমৎকার একটি ডিজাইন হবে। পছন্দ হলে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, খুবই চমৎকার একটি ডিজাইন হবে। মাত্র পাঁচশো দশ টাকা দামে কিন্তু এই ডিজাইনগুলো আমাদের কাছ থেকে পাইকারি দামে নিয়ে আপনারা সাড়ে ছয়শো, ছয়শো, সাতশো এমন দামে বিক্রি করতে পারবেন। আর অপেক্ষা করুন, অরিজিনাল জমজম এই গ্রেডটা দেখা দেখিয়ে দিব। যদি আপনাদের এখান থেকে কোনো ডিজাইন পছন্দ হয়ে থাকে, ভিডিওতে যদি থেকে ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে আপনি কিন্তু অর্ডার করতে পারেন, অথবা ভিডিও ডিসক্রিপশন থেকে নাম্বার নিয়ে আমাদের দোকানে চলে আসতে পারেন। এই হচ্ছে ডিজাইনগুলো দেখুন কত সুন্দর চমৎকার ডিজাইনগুলো এক এক করে আমরা দেখিয়ে দিচ্ছি। আপনারা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখে ভিডিওটি স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। এই হচ্ছে আরও একটি ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন হবে, এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইন হবে। পিছনের ডিজাইনটা দেখুন অনেক সুন্দর চমৎকার আনকমন একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে, এই হচ্ছে কামিজের ওড়না হবে। ওড়নার ডিজাইনটা একটু দেখে নিন। এই হচ্ছে ওড়নার ডিজাইনটা খুবই চমৎকার, ওড়নাটা হবে খুবই আনকমন। এই হচ্ছে ব্ল্যাক কালার, রেড কালার, এই হচ্ছে অলিভ কালারের মধ্যে ডিজাইনটা পেয়ে যাবেন। আমরা এরপরে ধারাবাহিকভাবে আমরা পাঁচশো দশ টাকার যে প্রাইসের থ্রি পিসগুলো দেখাচ্ছি, আমার কাছে আরও কিছু স্যাম্পল রয়েছে, আমরা সেইগুলো দেখাবো এখন। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, খুবই চমৎকার একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড, খুবই চমৎকার একটি মাস্টার কালার। আর এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইন হবে, খুবই চমৎকার একটি পিছনের ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে, এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইন হবে। ওড়নার ডিজাইনটা দেখিয়ে নিই, কত সুন্দর একটু ওড়নার ডিজাইন করা হবে। এই হচ্ছে ওড়নার ডিজাইনটা দেখুন, মাত্র পাঁচশো দশ টাকা। প্রাইসটা বারবার স্মরণ করে দিচ্ছি, অনেকে বলে যে ভাই ডিজাইন পছন্দ হয়েছে প্রাইসটা মনে থাকে না, তাই বলে দিচ্ছি পাঁচশো দশ টাকার মধ্যে এই ডিজাইনগুলো আপনি কিন্তু আমার কাছ থেকে পেয়ে যাবেন, এই ডিজাইনগুলো আমার কাছ থেকে পেয়ে যাবেন। তো এরপর আমরা দেখাবো আরও একটি চমৎকার ডিজাইন, দেখবো এই ডিজাইনটাও মাত্র পাঁচশো দশ টাকায় পেয়ে যাবেন আমার কাছ থেকে।
যারা অল্প পুঁজিতে বেশি লাভ করতে চান বা অল্প পুঁজিতে ব্যবসা করতে চান, মাত্র দশ হাজার টাকা নিয়ে শুরু করেন। দশ হাজার টাকার কম নিলে খুব স্ট্যান্ডার্ডভাবে পারবেন না। দশ হাজার টাকা নিয়ে শুরু করা আমাকে ফোন দেন, আমি আপনাদের এমন মাল দিব যে মালগুলো নিয়ে আপনি বিক্রি করতে পারবেন। শুধু দশ হাজার টাকা দিয়ে বলবেন, ক্যাশ অন ডেলিভারি দিবেন, আমি বিভিন্ন দামে দিব, চারশো, পাঁচশো, নয়শো, এক হাজার, এক হাজার টাকা খুব কমই দিব। আটশোর মধ্যে কিন্তু প্রাইসের অনেক সুন্দর চমৎকার পাঁচ ছটা আইটেম দিব, যেটা বিক্রি করে বেশি লাগবে না, সেটা বিক্রি করে আপনি হিট, সুপার হিট হয়ে যাবেন। এই হচ্ছে কালার, দেখেন কালারগুলো খুব সুন্দর চমৎকার ডিজাইনের কালার হবে, বিস্কিট কালারের এই ডিজাইনগুলো পেয়ে যাবেন। এরপরে দেখাবো আরেকটি ডিজাইন, এই ডিজাইনটাও দেখাচ্ছি, খুবই চমৎকার একটি ডিজাইন হবে। দেখবো আমরা সুপার হিট কালেকশন। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, এগুলো প্রত্যেকটা ডিজাইন থাকবে। এটা ব্যাক পার্ট দেখালাম, এই হচ্ছে কামিজের সামনের পার্ট দেখাই, কত সুন্দর চমৎকার সামনের সাইড হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইন, ওড়নার ডিজাইনটা হবে অনেক চমৎকার একটু ওড়নার ডিজাইন হবে, অনেক সুন্দর চমৎকার একটু ওড়নার ডিজাইন হবে। ভালো লাগলে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজটা দেখুন, কত সুন্দর সুন্দর ডিজাইনের থ্রি পিসগুলো আপনি পেয়ে যাবেন আমার কাছ থেকে। এরপর দেখাবো আরেকটি চমৎকার ডিজাইন, এই ডিজাইনটা অনেক চমৎকার। এই হচ্ছে কামিজটা দেখুন, সামনের সাইড হবে, খুবই চমৎকার একটি ডিজাইন হবে। দেখুন এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা হবে অনেক স্ট্যান্ডার্ড, রেড ব্ল্যাক এবং হোয়াইটের মধ্যে চুন্ডি প্রিন্ট। আর এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইন দেখুন, খুব সুন্দর, খুবই আনকমন থ্রি পিস হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইন হবে, ওড়নার ডিজাইনটা হবে সুপার কালারের মধ্যে, অনেক সুন্দর ডিজাইনগুলো পাবেন। এই হচ্ছে কালার, খুব সুন্দর চমৎকার কালার হবে। আশা করি আমাদের প্রতিটা থ্রি পিস আপনাদের ভালো লাগছে। যেমনভাবে দেখাবো অমনভাবেই পাবেন। অনলাইনে একটা প্রবলেম থাকে, যা দেখায় তা দেয় না, আমরা হান্ড্রেড পার্সেন্ট যা দেখাবো তাই দিব। এই হচ্ছে এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। ভালো লাগলে এই ডিজাইনটাও নিয়ে নিতে পারেন। এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইন দেখাবো, এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইন। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে অনেক সুন্দর। এই হচ্ছে কামিজের ওড়না দেখাই, ওড়নাটা দেখাই, খুব সুন্দর চমৎকার ডিজাইনের ওড়না হবে, খুব চমৎকার সুন্দর একটি ডিজাইনের ওড়না হবে। যদি আপনাদের এই ডিজাইনটি ভালো লাগে তাহলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন। এই হচ্ছে ডিজাইনের কালারগুলো একটু দেখিয়ে দেই, এই হচ্ছে কালারগুলো। তো ইনশাল্লাহ এই ডিজাইনগুলো পছন্দ হবে। বলেছিলাম যে আপনাদের জমজমের কিছু ডিজাইন দেখাবো। এই ডিজাইনগুলো থাকবে যে আটশো বিশ টাকা দামের, প্রত্যেকটা থ্রি পিস এ গ্রেড থাকবে এবং প্রত্যেকটা এক পিস করে স্যাম্পল আপনারা নিতে পারবেন। আমরা বেশ কিছু ডিজাইন দেখাবো, এখান থেকে যদি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমরা অর্ডার করব যারা যারা ভিডিওটি দেখব। তো আমরা আজকে সব ডিজাইনগুলো এক এক করে দেখাবো, সব ডিজাইনগুলো এক এক করে দেখাবো। এই হচ্ছে কামিজটা দেখুন কত, এটা কিন্তু জবা ডিজাইন বলি আমরা। এই হচ্ছে জবা ডিজাইনটা, খুবই আনকমন একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের লোক, খুব স্ট্যান্ডার্ড একটি ডিজাইন হবে কামিজের সামনের লোক এটা। আর এই হচ্ছে কামিজের পিছনের লোক, পিছনের লোকটাও অনেক দেখিয়ে দিই, এটা কিন্তু ভাইরাল একটা ড্রেস হবে। এই হচ্ছে কামিজের ওড়না হবে, ওড়নাটা পাঁচ হাত নামাজি ওড়না হবে, একদম super premium quality, super premium quality three পিসগুলো কিন্তু এই ডিজাইনগুলো পাবেন। এরপর দেখাই এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা, সামনের ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর একটি চমৎকার ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা, পিছনের ডিজাইনটা অনেক সুন্দর। যারা যারা দেখছেন তারা তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে নেবেন। আমরা প্রত্যেকটা ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেওয়ার চেষ্টা করব। ব্ল্যাক কালারের সালোয়ার হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা কিন্তু অনেক সুন্দর একটি ফাটাফাটি ওড়নার ডিজাইন হবে। আমরা ওড়নাটা ভাঁজ খুলে দেখাই। এই হচ্ছে ফাটাফাটি ওড়নার ডিজাইনটা হবে। এই হচ্ছে ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে। ভালো লাগলে এই ডিজাইনটা নিতে পারেন। এরপর দেখাবো এই যে ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই ডিজাইনটা দেখুন হলুদ কাঠালির মধ্যে বিস্কিট কন্ট্রাস্টের মধ্যে ডিজাইনটা পাবেন। আর এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইন দেখুন, পিছনের ডিজাইনটাও অনেক সুন্দর চমৎকার একটি পিছনের ডিজাইন হবে। তো এই ডিজাইনগুলো যারা যারা ভিডিও দেখে যদি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। সালোয়ারের কাপড় হবে অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইন দেখাবো, ওড়নার ডিজাইনটা মাখন একটু ওড়না দেখাবো। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, মাখন একটু ওড়নার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। এভরিওয়ান, এরপরে আমরা যে ডিজাইনটি দেখাবো দেখুন এই ডিজাইনটা, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুপার একটি ডিজাইন হবে। এই ডিজাইনটা আপনারা অবশ্যই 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 স্ক্রিনশট করে ফেলবেন অর্ডার করার জন্য। আর এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইন, পিছনের ডিজাইনটা দেখুন অনেক সুন্দর চমৎকার এবং নতুনত্ব একটি ডিজাইন হবে। এই হচ্ছে পিছনের ডিজাইনটা হবে দেখুন, এই হচ্ছে কামিজের সামনে পিছনের ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের দেখুন, এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা দেখুন কত সুন্দর চমৎকার ডিজাইনের ওড়না হবে, কত সুন্দর চমৎকার ডিজাইনের ওড়না হবে। যদি আপনাদের এই ডিজাইনের থ্রি পিসগুলো প্রিন্টের ডিজাইনগুলো পছন্দ হয়ে থাকে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন, কারণ আমাদের অনেক চমৎকার এবং অনেক সুন্দর ডিজাইনের ভিডিওগুলো আসতে যাচ্ছে। এই হচ্ছে আরেকটি ডিজাইন দেখুন, এই ডিজাইনটা অনেক চমৎকার একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্ট, এই ডিজাইনটা যথেষ্ট পরিমাণে একটি চমৎকার ডিজাইন নিঃসন্দেহে। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড, পিছনের সাইডটা দেখুন অনেক সুন্দর চমৎকার একটি পিছনের সাইড হবে। এই হচ্ছে কামিজের পিছনের সাইড। ভাই আমার এই ডিজাইনগুলো নিলে পিছে ঘুরে তাকাতে হবে না, যে দেখবে সেই নিবে, কারণ এগুলো যেমন কাপড় তেমন কালার তেমন সব কিছুই কিন্তু সুন্দর সুন্দর, সব কিছু সুন্দর সুন্দর, দেখলেই মন ভরে যাবে। বিক্রি করতে পারবেন তেরোশো বারোশো টাকা পর্যন্ত বিক্রি করতে পারবেন। আর আমার থেকে নিতে হলে আটশো বিশ টাকা করে নিতে হবে। আটশো বিশ টাকায় কিন্তু আপনি এই পাইকারি দামে এই থ্রি পিসগুলো পেয়ে যাবেন, পাইকারি দামে এই থ্রি পিস পেয়ে যাবেন। এই হচ্ছে আরও একটি ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর চমৎকার একটি হলুদ কাঁঠালির মধ্যে ডিজাইনটা পেয়ে যাবেন। কালারটা দেখতে যেমন সুন্দর, পরতেও তেমন আরামদায়ক হবে, কারণ আমাদের ফেব্রিক্সের গুণগত মান খুবই চমৎকার। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা অনেক সুন্দর হবে। আর এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইন দেখাবো আমরা। এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা দেখুন কত সুন্দর পিছনের ডিজাইন হবে। আর এই ডিজাইনগুলো কিন্তু আমাদের দোকানেই পাবেন, অন্য কোথাও পাবেন না। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইন হবে। ওড়নার ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটু ওড়নার ডিজাইন হবে মাশাআল্লাহ। এত এত সুন্দর ডিজাইন, মানে চিন্তা করতে পারবেন না কত চমৎকার ডিজাইনের থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে আপনারা এক এক করে পেয়ে যাবেন। এরপর দেখাবো মিষ্টি কালারের একটি ডিজাইন। এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটি ডিজাইন হবে, ভালো লাগলে পছন্দ হলে এই ডিজাইনটাও নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন হবে, এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইন হবে। পিছনের ডিজাইনটাগুলো অনেক সুন্দর ডিজাইন হবে, পিছনের ডিজাইনগুলো অনেক সুন্দর ডিজাইনের হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে অনেক সুন্দর। এই হচ্ছে কামিজের ওড়নাটা একটু খুলে দেখাই, যে দেখলে বুঝতে পারেন যে আমাদের ডিজাইনের কোয়ালিটি মানগুলো কেমন হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা দেখুন কত সুন্দর ডিজাইনের ওড়নার ডিজাইনটা হবে, দেখুন কত সুন্দর ডিজাইনের ওড়না হবে। যদি আপনাদের এই ডিজাইনটা ভালো লাগে, পছন্দ হয় ডিজাইনটাও আপনি স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে নিতে পারেন। এরপর দেখাবো এই ডিজাইনটা দেখবো। এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে, পছন্দ করে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, আর এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইন। পিছনের ডিজাইনটা দেখুন মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর সোবার কালারের মধ্যে ডিজাইনগুলো পাবেন। সোবার কালারের মধ্যে এই ডিজাইনগুলো আপনি কিন্তু আমার কাছ থেকে পেয়ে যাবেন। এই হচ্ছে সালোয়ারের কাপড় হবে অনেক সুন্দর। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখাবো, ওড়নার ডিজাইনটা অনেক সুন্দর। হাফ ওড়না খুলে দেখালাম, পুরো ওড়নাটা আমরা খুলে দেখালাম না। এই হচ্ছে আরো একটি ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে, দেখুন এই ডিজাইনটাও নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, খুবই আনকমন এক্সিলেন্ট একটি ডিজাইন হবে। এই হচ্ছে চকলেট কালারের মধ্যে ডিজাইনটা পাবেন। এগুলো আটশো বিশ টাকা করে আস্কিন প্রাইস, ঠিক আছে? ভিডিও যতদিন থাকবে আটশো বিশ করে থাকবে, তবে প্রোডাক্ট লিমিটেড প্রোডাক্ট, যারা যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন, কারণ অর্ডার না করলে কিন্তু সবার শেষে যারা অর্ডার করবে তারা কিন্তু ডিজাইনার থাকবে না, তখন বলবে যে ভাই ভিডিওতে দেখালেন কিন্তু প্রোডাক্ট পেলাম না, ভাই বিক্রি হয়ে গেলে আমি কি করবো, একজনে যদি সব নিয়ে যায় তাহলে আরেকজন তো পাবে না। এই হচ্ছে আরেকটি ডিজাইন, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর ফিরোজা কালারের মধ্যে ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা দেখাবো। এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইন এবং নিচে একেবারে স্লিপসের কাপড়, প্রতিটা থ্রি পিসের নিচে স্লিপসের কাপড় ইন্ডিভিজুয়ালি সব ফিক্স করে দেওয়া থাকবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইন হবে। ওড়নার ডিজাইনটা মাশাআল্লাহ অনেক চমৎকার ডিজাইন, সুন্দর একটি ডিজাইনের থ্রি পিস হবে। এই হচ্ছে ওড়নার ডিজাইনটা হবে। এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো, দেখুন এই ডিজাইনটা দেখুন কত সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। নিঃসন্দেহে এই থ্রি পিসগুলো যারা নেবেন হান্ড্রেড পার্সেন্ট এগুলো সেল করে প্রফিট করে বিক্রি করতে পারবেন। এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা দেখুন অনেক সুন্দর চমৎকার পিছনের ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, ওড়নার প্রিন্টটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে চমৎকার একটি প্রিন্ট পেয়ে যাবেন, চমৎকার একটি প্রিন্ট পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজের চমৎকার প্রিন্ট পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজের ওড়না। তো এই পর্যন্ত আজকে ভিডিওতে, নতুন ভিডিও আবার দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকে শেষ করছি। আল্লাহ হাফেজ।